মা গৌরব তোমার, জয় হোক জয় হোক যিশু জয় হোক তোমার। সকল ধন্যবাদ মহিমা গৌরব তোমার, জয় হোক জয় হোক যিশু জয় হোক তোমার। সকল ধন্যবাদ। প্রশংসা পরাক্রম প্রতাপ তোমার, প্রশংসা পরাক্রম প্রতাপ তোমার। জয় হোক জয় হোক যিশু জয় হোক তোমার, জয় হোক জয় হোক যিশু জয় হোক তোমার। সকল ধন্যবাদ। জঘন্য পাপী আমি অতি দুরাচার, প্রেমে তরালে মোরে প্রেম অবতার। জঘন্য পাপী আমি অতি দুরাশা, প্রেমে তরালে মোরে প্রেম অবতার। প্রেমের অবতার তুমি দয়ার অবতার, প্রেমের অবতার তুমি দয়ার অবতার। জয় হোক জয় হোক যিশু জয় হোক তোমার, জয় হোক জয় হোক যিশু জয় হোক তোমার। সকল ধন্যবাদ। রোগ হতে আরোগ্য করলে মহিমা তোমার, সংকটে বিপদে সহায় হয়েছ আমার। রোগ হতে আরোগ্য করলে মহিমা তোমার, সংকটে বিপদে সহায় হয়েছ আমার। দয়ার উপর দয়া কত পেয়েছি তোমার, দয়ার উপর দয়া কত পেয়েছি তোমার। জয় হোক জয় হোক যিশু জয় হোক তোমার, জয় হোক জয় হোক যিশু জয় হোক তোমার। সকল ধন্যবাদ, সকল ধন্যবাদ মহিমা গৌরব তোমার। জয় হোক জয় হোক যিশু জয় হোক তোমার। সকল ধন্যবাদ মহিমা গৌরব তোমার, জয় হোক জয় হোক যিশু জয় হোক তোমার। পথে ঘাটে মাঠে বান্ধব হয়েছ আমার, দেখেছি দেখেছি তোমার প্রেম ব্যবহার। পথে ঘাটে মাঠে বান্ধব হয়েছ আমার, দেখেছি দেখেছি তোমার প্রেম ব্যবহার। অনুগ্রহ করিয়া।
কত শতবার, অনুগ্রহ করিয়াছ কত শতবার। জয় হোক জয় হোক যিশু, জয় হোক তোমার। জয় হোক জয় হোক যিশু, জয় হোক তোমার। সকল ধন্যবাদ। যুগে যুগে জয় গানা স্তুতি তোমার, জীবন্ত বাক্য আর শক্তি তোমার। যুগে যুগে জয় গানা স্তুতি তোমার, জীবন্ত বাক্য আর শক্তি তোমার। শক্তিহীনে দাও হে প্রভু শক্তি তোমার, শক্তিহীনে দাও হে প্রভু শক্তি তোমার। দুর্বলের ধরে রাখো মিনতি আমার, দুর্বলের ধরে রাখো মিনতি আমার। সকল ধন্যবাদ, সকল ধন্যবাদ, মহিমা গৌরব তোমার। জয় হোক জয় হোক যিশু, জয় হোক তোমার। সকল ধন্যবাদ, মহিমা গৌরব তোমার। জয় হোক জয় হোক যিশু, জয় হোক তোমার। প্রশংসা পরাক্রম প্রতাপ তোমার, প্রশংসা পরাক্রম প্রতাপ তোমার। জয় হোক জয় হোক যিশু, জয় হোক তোমার। জয় হোক জয় হোক যিশু, জয় হোক তোমার। সকল ধন্যবাদ। জঘন্য পাপী আমি অতি দুরাচার, প্রেমে তরালে মোরে প্রেম অবতার। জঘন্য পাপী আমি অতি দুরাচার, প্রেমে তরালে মোরে প্রেম অবতার। প্রেমের অবতার তুমি দয়ার অবতার, প্রেমের অবতার তুমি দয়ার অবতার। জয় হোক জয় হোক যিশু, জয় হোক তোমার। জয় হোক জয় হোক যিশু, জয় হোক তোমার। সকল ধন্যবাদ। রোগ হতে আরোগ্য করলে মহিমা তোমার, সংকটে বিপদে সহায় হয়েছ আমার। রোগ হতে আরোগ্য করলে মহিমা তোমার, সংকটে বিপদে সহায় হয়েছ আমার। দয়ার উপর দয়া কত পেয়েছি তোমার, দয়ার উপর দয়া কত পেয়েছি তোমার। জয় হোক জয় হোক যিশু, জয় হোক তোমার। জয় হোক জয় হোক যিশু, জয় হোক তোমার। সকল ধন্যবাদ। পথে ঘাটে মাঠে বান্ধব হয়েছ আমার, দেখেছি দেখেছি তোমার প্রেম ব্যবহার। পথে ঘাটে মাঠে বান্ধব হয়েছ আমার, দেখেছি দেখেছি তোমার প্রেম ব্যবহার। অনুগ্রহ করিয়াছ কত শতবার, অনুগ্রহ করিয়াছ কত শতবার। জয় হোক জয় হোক যিশু, জয় হোক তোমার। জয় হোক জয় হোক যিশু, জয় হোক তোমার। সকল ধন্যবাদ। যুগে যুগে জয় গানা স্তুতি তোমার, জীবন্ত বাক্য আর শক্তি তোমার। যুগে যুগে জয় গানা স্তুতি তোমার, জীবন্ত বাক্য আর শক্তি তোমার। শক্তিহীনে দাও হে প্রভু শক্তি তোমার, শক্তিহীনে দাও হে প্রভু শক্তি তোমার। দুর্বলের ধরে রাখো মিনতি আমার, দুর্বলের ধরে রাখো মিনতি আমার। সকল ধন্যবাদ, সকল ধন্যবাদ মহিমা গৌরব তোমার। জয় হোক জয় হোক যিশু, জয় হোক তোমার। সকল ধন্যবাদ, সকল ধন্যবাদ মহিমা গৌরব তোমার। জয় হোক জয় হোক যিশু, জয় হোক তোমার। জয় হোক জয় হোক যিশু, জয় হোক তোমার। জয় হোক জয় হোক যিশু, জয় হোক তোমার।
Hallelujah. Praise the Lord, thank you Jesus. আমরা অন্তর থেকে, হৃদয় থেকে ওনার কাছে ওয়ার্শিপ করব, ওনার কাছে প্রার্থনা করব। উনি উপস্থিত আছেন আমাদের মাঝে। আমরা হয়তো দেখতে পাচ্ছি না, হয়তো মানুষকে দেখতে পাচ্ছি, কোনো কিছু এখানে আমাদের সামনে রাখা আছে, সেইগুলো আমরা দেখতে পাচ্ছি, কিন্তু আমাদের সামনে, আমাদের কাছে ওনার স্বর্গদূতকে নিয়ে উনি উপস্থিত আছেন।
Hallelujah.
আজ ওনার ধন্যবাদ, ওনার গৌরব আমরা হৃদয় থেকে, অন্তর থেকে করব।
Hallelujah.
আমরা ঈশ্বরের কাছে আসি, ওনার কাছে উপস্থিত হই, কিন্তু আমরা অন্তর থেকে ওনার কাছে প্রে করি না, ওনার ধন্যবাদ করি না আমরা।
হালেলুয়া। সকলে সকলে অন্তর থেকে হৃদয় থেকে ঈশ্বরের সঙ্গে কথা বলুন। ঈশ্বর উপস্থিত আছেন, ঈশ্বর আপনার জীবনে আশীর্বাদ করবেন। উনি আমাদের সামনে উপস্থিত আছেন, এই সময় উনি উপস্থিত আছেন। আপনাদের যা কিছু কষ্ট দুঃখ সমস্যা ঈশ্বরকে বলুন, ওনার কাছে বিনতি সহকারে ওনার কাছে প্রার্থনা নিবেদন করুন। ওনার কাছে এই মুহূর্তে উনি উপস্থিত আছেন, কেউ মুখ বুজে থাকবে না। সকলে সকলে অন্তর থেকে হৃদয় থেকে প্রাণ থেকে সেই আমরা অন্তর থেকে ওনার আরাধনা, ওনার কাছে যে প্রার্থনা নিয়ে উপস্থিত আছে সেই প্রার্থনাকে ওনার কাছে তুলে ধরবো। সমস্ত পাপের ক্ষমা চাইবো আমরা। আমরা জানতে অজান্তে সর্বদাই পাপ করি, সেই পাপের ক্ষমা চাইবো। আমাদের যে কষ্ট দুঃখ যন্ত্রণা নিয়ে উপস্থিত হয়েছি, সেই উপস্থিত হয়েছি ঈশ্বরের কাছে আশীর্বাদ পাওয়ার জন্য, তাই তো? তো আমরা সকলে সেই হৃদয় থেকে ওনার কাছে প্রার্থনা নিবেদন করব। উনি আমাদের প্রার্থনাকে শুনবেন। হালেলুয়া।
Hallelujah.
আমরা ওনার কাছে উপস্থিত হয়ে ওনার কাছে প্রার্থনা করি। সকলে সকলে কেউ মুখ বুজে থাকে, সকলে প্রার্থনা করুন। আপনাদের যা কিছু সমস্যা ঈশ্বরকে বলুন, উনি এক্ষুনি এই মুহূর্তে আমাদের টাচ করবেন। হালেলুয়া। উনি আমাদের প্রত্যেক সন্তানের প্রার্থনা আমেন করবেন। হালেলুয়া। সকলে সকলে প্রার্থনা করতে থাকুন, ওনার কাছে কথা বলতে থাকুন, ওনার সঙ্গে সময় কাটান। আপনি কোনো দিকে নয়, বাড়ির দিকে নয়, কোনো স্বামী সন্তানের দিকে নয়, কোনো কিছুর দিকে নয়। আপনি রাস্তায় আস্তে আস্তে অনেক কিছু দেখেছেন, অনেক কিছু গাড়িতে দেখেছেন, গাড়ি কোনো হয়তো গাড়ি ভাড়া নিয়ে কোনো কিছু ভেবেছেন। সব কিছুকে মন থেকে দূর করে দিয়ে আপনি ঈশ্বরের সঙ্গে এই মুহূর্তে কথা বলুন। ঈশ্বর উপস্থিত আছেন আপনার সমস্যাকে আপনাকে সেই উদ্ধার করার জন্য। হালেলুয়া। আমরা সকলে সকলে হালেলুয়া। প্রভু প্রত্যেক সন্তানকে স্পর্শ করো প্রভু, টাচ করো প্রভু। হালেলুয়া। প্রভু গো, তোমার সেই ধন্যবাদ করতে চাই সর্বদাই। প্রত্যেক সন্তান প্রভু তোমার চরণে উপস্থিত হয়েছে প্রভু, এই সন্তানরা তোমার ধন্যবাদের সহিত যা কিছু যাচা করছে প্রভু, প্রত্যেক সন্তানের যাচাকে তুমি আমেন করো।
Amen.
Hallelujah. প্রভু গো, যে আমরা সকলে ঈশ্বরের কাছে আর্তনাদ করি, প্রার্থনা করি, ওনার কাছে ধন্যবাদের সহিত চাইতে থাকি, কিন্তু উনি যখন আশীর্বাদ করে, আমরা যখন সাক্ষী দিতে বলি, আমরা ওনার গৌরব করতে চাই না।
Hallelujah.
আমরা ওনার গৌরব করবো না, করবো না কেননা উনি সেই পরাক্রমশালী ঈশ্বর, উনি সৃষ্টিকর্তা ঈশ্বর।
করবো।
ওনার বাক্যকে ফলো করবো, ওনার বাক্য, ওনার প্রশংসা সর্বদাই হৃদয় অন্তরে রাখবো। জীবনে চলার পথে উনি আমাদের সর্বদাই সেই বাক্যটা ব্লেস করবেন।
আমেন।
হালেলুয়া। ওনার গৌরব, ওনার প্রশংসা করব। কেননা আমরা যখন প্রত্যেকের সন্তান যখন আপনারা উপস্থিত হয়েছেন, আপনাদের সমস্যা থেকে আপনারা মুক্তি পেয়েছেন। ওনার গৌরব করুন, ওনার প্রশংসা করুন, ওনার আরাধনা করুন। অন্যজনকে দুঃখ কষ্টের সঙ্গে সবাইকে আপনার কষ্টের কথা খুলে খুলে বলুন। উনি সেই আশীর্বাদ করবেন, উনি আপনার জীবন আশীর্বাদ করবেন। আরো যারা দুঃখ কষ্টে পড়ে তারা পরিত্রাণ পাবে, আর আপনিও আশীর্বাদ পাবেন।
Hallelujah.
হালেলুয়া।
Hallelujah.
Thank you Jesus, praise the Lord. চলো আমরা ঈশ্বরের অন্তর থেকে অন্তর থেকে সবাই প্রার্থনা করুন। হালেলুয়া। হ্যাঁ প্রভু, তোমার সেই প্রশংসা, পরাক্রম, তোমার সেই প্রতাপ, আলোর জ্যোতি তুমি আমাদের দেখিয়েছো প্রভু। আমাদের মতো পাপীদের প্রভু কোথাও ঠাঁই ছিল না প্রভু। সকলে সকলে অন্তর থেকে ঈশ্বরের কাছে কথা বলুন, কেউ মুখ বুজে থাকবে না, ঈশ্বরের সঙ্গে কথা বলুন। হালেলুয়া প্রভু, প্রত্যেক সন্তান যে এখন এই মুহূর্তে তোমার কাছে প্রার্থনা করছে প্রভু, প্রত্যেক সন্তানের প্রার্থনাকে তুমি শোনো, কেননা তুমি আমাদের মতো পাপীকে তুমি ক্ষমা করেছো। তুমি মনোনীত করে তোমার চরণতলায় এই পবিত্র স্থানে আমাদেরকে ক্ষমা করে তোমার পবিত্র স্থানে ঠাঁই দিয়েছো প্রভু। জগতে কোনো পাপীদের কোনো ঠাঁই হয় না প্রভু। জগতে বিচার করে এক ঘরে করে দেয়, কোনো শাস্তি দেয়, কিন্তু তুমি সেই পরাক্রমশালী ঈশ্বর যে আজ আমাদের মতো পাপীদেরকে সেই পাপের ক্ষমা দিয়েছো প্রভু। সত্যি প্রভু আমরা জঘন্য পাপী, যে সত্যি প্রভু জানতে অজান্তে প্রভু গো আমরা সেই তোমাকে চিনতাম না, জানতাম না, আমরা অনেক পাপ করেছি। হয়তো ছিলাম মিথ্যার মধ্যে, হয়তো ছিলাম চুরির মধ্যে, হয়তো ছিলাম ব্যভিচারীর মধ্যে, হয়তো ছিলাম কোনো গালাগালি, কোনো অহংকার, কোনো রাগের মধ্যে, হিংসার মধ্যে প্রভু। সেই প্রভু গো সবকিছু পাপকে তোমার চরণে আজ জমা করি প্রভু। তুমি আমাদের পাপকে ক্ষমা করো আর তুমি আমাদের হৃদয় অন্তরে বসবাস করো প্রভু।
Hallelujah.
হালেলুয়া, স্পর্শ করো প্রভু। হালেলুয়া, প্রেজ the Lord প্রভু। কেননা তোমার প্রেম আমাদেরকে দান করো প্রভু। তুমি তোমার প্রেম নিয়ে যেন আমরা চলতে পারি প্রভু সর্বসময়।
Amen. Hallelujah.
হালেলুয়া প্রভু গো, তুমি আশীর্বাদ করো প্রভু গো, তোমার সেই আরোগ্যকারী হাত দ্বারা স্পর্শ করো প্রভু। তুমি সেই জিহ্বা যিনি যোগানকারী প্রভু।
Hallelujah.
হয়তো কোনো সন্তান প্রভু তোমার কাছে উপস্থিত হয়েছে অভাব নিয়ে, দেনায় জর্জরিত, ঋণ নিয়ে উপস্থিত হয়েছে, সেখান থেকে বেরিয়ে আসতে পারছে না প্রভু। তোমার কাছে আজ চাইছে প্রভু আশীর্বাদ প্রভু। তুমি তো বলেছো চোর আসে চুরি বধ ও বিনাশ করিতে, কিন্তু আমি আসিয়াছি জীবন ও উপচয় দিতে।
Amen.
তোমার সেই প্রত্যেক সন্তানকে সেই অভাব থেকে, দেনা থেকে মুক্তি দাও প্রভু। কারণ সেই তোমার নামেই পরিত্রাণ, আর কোনো নাম নয়, সেই একটাই নাম, সেই জিজাস। হালেলুয়া।
Hallelujah.
তোমার দয়া, তোমার করুণা, তোমার ব্লেস তুমি প্রত্যেকের জীবনে আশীর্বাদ করো প্রভু, স্পর্শ করো, টাচ করো।
Amen.
তুমি আকাশ থেকে সেই আকাশের দ্বার সকল করে তোমার আশীর্বাদ বর্তাও প্রভু, প্রত্যেক সন্তানের পড়তে সেই আশীর্বাদ ঝর্ণার ন্যায় যেন আসে, সেই আশীর্বাদ করো প্রভু।
Amen. Amen.
কেন তুমি মাঠে, সেই পথে ঘাটে, মাঠে, সংকটে বিপদে প্রভু তুমি তো আমাদের সেই রক্ষা করো প্রভু। কারণ তুমি বলেছো যে ব্যক্তি তোমার অনুসারে চলে, যে পরস্পরের অন্তরালে বসবাস করে, সে সর্বশক্তিমানের, সে পরস্পরের অন্তরালে থাকে, সে সর্বশক্তিমানের ছায় বসতি করে।
Hallelujah. Amen.
সে সর্বনাশের মারি হইতে, ব্যাধের ফাঁদ হইতে তুমি রক্ষা করে বলেছো প্রভু। হালেলুয়া। প্রভু যে সন্তানরা তোমার হৃদয় থেকে ঈশ্বর বলে গ্রহণ করেছে, তোমার কাছে বিশ্বাসের যাত্রা করছে, সেই সন্তানদের প্রভু গো তুমি আশীর্বাদ করো, স্পর্শ করো প্রভু। সেই পবিত্র হাত দেওয়া, যে হাত সেই প্রভুকে পিতরের শাশুড়িকে স্পর্শ করাতে জ্বর চলে গেছিল, সেই পবিত্র হাত দিয়ে একটি বার স্পর্শ করো প্রভু, টাচ করো প্রভু। হালেলুয়া। প্রত্যেক সন্তানের জীবনে হিল করো প্রভু গো। Hallelujah, hallelujah, praise the Lord প্রভু গো। হালেলুয়া। সকলে সকলে আমরা অন্তর থেকে ওনার কাছে কি প্রার্থনা করেছি?
হালেলুয়া। ঈশ্বর বলছেন যে আমরা প্রার্থনা করব, আমরা যেন সন্দেহ, ভয় আর চিন্তা না করি। আমার হবে তো, আমার আর হবে না, আমি মনে হয় বাঁচবো না। না, আমি ঈশ্বরের কাছে প্রার্থনা নিবেদন করেছি, ওনার কাছে জমা দিয়ে দিয়েছি, মানে আমার আর কোনো সমস্যা থাকবে না।
হালেলুয়া।
ওনার কাছে আমার জীবন, উনি আমার রক্ষাকর্তা, উনি আমাকে জীবন, আমার জীবনকে উনি রক্ষা করবেন। হালেলুয়া। সে উনি বলছেন যে তোমরা অন্তর থেকে বিশ্বাসের সহিত যে চেয়েছো, যে তোমরা এটাও বিশ্বাস করো যে তোমরা যাহা কিছু যাচ্ছা করেছো, বিশ্বাস করো যে তাহা পাইয়াছো। হালেলুয়া। হ্যাঁ প্রভু, প্রত্যেক সন্তানের প্রার্থনাকে তুমি শুনেছো, আশীর্বাদ করেছো। সত্যি কি অন্তর থেকে আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করলাম? উনি কি আমাদের স্পর্শ করেছে না করেনি? করেছেন। হালেলুয়া। Thank you Jesus. হ্যাঁ প্রভু, বিশ্বাস করি প্রত্যেকের প্রার্থনাকে শুনেছো, আশীর্বাদ করেছো, প্রত্যেক সন্তানকে হিল করেছো এবং টাচ করেছো। সেই রাজাদের রাজা, প্রভুদের প্রভু, সর্বশক্তিমান ঈশ্বর খ্রিস্ট নাসরতি যিশুর নামে চাইছি পিতা।
আমেন।